আসসালামু আলাইকুম, কে বলছেন?
জি ওয়ালাইকুম সালাম, আমি সোনিয়া বলছি।
সোনিয়া, কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। সোনিয়া কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় সোনিয়া?
দেশের বাড়ি মনে কর চিটাগাং থাকি তো, ঘর ভাড়া থাকি, বুঝছেন।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে?
বর্তমানে কুমিল্লা থাকি।
কুমিল্লাতে আছেন। তো কে কে আছে আপনার ফ্যামিলিতে সোনিয়া? বাবা মা ভাই বোন আছে?
জি মা আছে, সতায় মা আছে, বাবা আছে, আর সতায় একটা ভাই আছে।
আচ্ছা, আপনার নিজের কোনো ভাই বোন আছে না আপনি?
না না, আমার নিজের কোনো ভাই বোন নাই, আমার নিজের মায়ের ঘরে আমি একাই।
আচ্ছা আচ্ছা, আপনার নিজের মা কোথায়?
আমার নিজের মা নাই, মারা গেছে।
দুঃখের বিষয়। আপনার বাবা কি করে এখন?
বাবা আছে, বয়স্ক লোক, কিছু করে না।
কিছু করে না। আচ্ছা, আপনি কি করতেছেন এখন সোনিয়া?
আমি মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাজ করি, যখন যেই কাজ পাই সেই কাজই করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সোনিয়ার জীবনের গল্পগুলো। যেহেতু আহ, নিজের মা নেই, সৎ মার সংসারে হয়তো বড় হয়েছে, খুবই দুঃখে কষ্টের জীবন। তো ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সোনিয়ার সাথে। তো সোনিয়া, লেখাপড়া কত দূর করছেন আপনি?
ভাই সবাই মায়ের কাছে থাকি তো, মনে কর লেখাপড়াটা ওইরকম করছি না, বুঝছেন।
করতে পারেন নাই, ঠিক আছে। তো এখন বর্তমানে আপনি কাজ বাজ করতেছেন কতদিন ধরে, কয় বছর ধরে?
হয়তো সেলাই মেশিনের কাজ কাজ করতেছি আজকে এক বছর ধরে।
এক বছর ধরে করতেছেন, ঠিক আছে। তো আপনার বিয়ে শাদী হয়েছে সোনিয়া?
না না, আমার কোনো বিয়া শাদী হয়নি। বিয়া শাদী হইলে কি আর প্রতিবেদনে আসতাম?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে স্বামীকে নিয়ে থাকতেন নাকি?
জি।
আচ্ছা আচ্ছা। তো সোনিয়া, এখন এই যে মিডিয়ার সামনে আসছেন, একটা অবিবাহিত মেয়ে, বিয়ে শাদী এখনো হয় নাই, সৎ মাস সংসারে আছেন, তো কি উদ্দেশ্য করে আসছেন দর্শক ভাইদের সামনে?
আইসি ভালো একটা মনের মানুষ পাইলে বিয়া শাদী বসবো, যে আমার দায়িত্ব নেবে, পাশে থাকবে, ঠিক আছে, আপদ বিপদে হেল্প করবে, টাকা পয়সা বড় জিনিস না, বুঝছেন। তার সাথে কথাবার্তা বলবো, সম্পর্ক রাখবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখন কি ভালো মনের মানুষ পাইলে কি বিয়ে শাদী করতে যাচ্ছেন এখন?
হ্যাঁ হ্যাঁ, ভালো একটা মনের মানুষ পেলে তো বিয়া শাদী বসবোই।
তো কেমন বয়সের পুরুষ হলে সোনিয়া আপনার পছন্দ হয়?
মনে করো বয়সে কোনো সমস্যা নাই, বুঝছেন। বয়স বেশি হোক আর কম হোক তাতে কোনো সমস্যা নাই, যে আমাকে ভালোভাবে রাখতে পারবে, খাওয়াতে পারবে, এটাই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ওর মোবাইল নাম্বারে বলবো।
আচ্ছা, মোবাইলের মাধ্যমে। তো দর্শক নাম্বারটা বলেছি, স্ক্রিনে পাইছি নাম্বারটা zero one three two eight five three zero seven eight two, এই নাম্বারটাই হলো আহ, সোনিয়ার। তো সোনিয়া, আপনি সৎমার সংসারে থাকেন, তো রাত বিরাত্র অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে আপনার?
না না, জি সমস্যা হবে না, আমি রাত্রে একা এক রুমে থাকি, সমস্যা হবে না। কথা বল।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই ভালো কথা। তো আহ, আপনি যে যে এখন মিডিয়ার সামনে আসছেন, আপনার বাবা মা জানে?
না না, আমার বাবা মা কেউ জানে না, মনে করে আমি লুকাইয়া প্রতিবেদনটা ছাড়ছি, বুঝছেন, কেউ জানে না।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি ভালো মনের মানুষ পান তারপরে আর কি বলবেন, এই তো?
জি।
ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম সোনিয়ার জীবনের গল্প, বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আহ, সোনিয়া যেহেতু একটা অবিবাহিত মেয়ে, রাত্রে সে একাই ঘুমায়, তো আপনারা সময় দিলে সেও আপনাদেরকে সময় দেবে। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।